পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী অনিশ্চয়তায় টাইগার ক্রিকেটে সাকিব আল হাসানের ভবিষ্যৎ। মামলা মাথায় নিয়ে দেশান্তরিত দেশসেরা ক্রিকেটার বাদ পড়েছেন জাতীয় দল থেকেও। পূরণ হয়নি মিরপুরে শেষ টেস্ট খেলার স্বপ্ন। কঠিন সময় পার করেছেন সাকিব। অবৈধ বোলিং অ্যাকশনের কারণে নিষিদ্ধ হয়েছিলেন, তবে পরীক্ষা উতরে আবারও ফিরেছেন ক্রিকেটে। PSL সুযোগ পেয়ে খেলেছেন লাহোর কালান্দার্সের হয়ে। বাংলাদেশ দলও এখন পাকিস্তানে। লম্বা সময় পর সতীর্থদের সঙ্গে দেখা হওয়ার সুযোগ বাঁহাতির। প্রশ্ন উঠছে, বোলিং অ্যাকশন শুধরে আসার পর জাতীয় দলে ফেরার সম্ভাবনা কতটুকু সাকিবের?
আমাদের যে ম্যানেজমেন্ট আছে, টিম ম্যানেজমেন্ট আছে, টিম সেট আপ আছে, প্লাস সাকিব তো this is the first tournament খেললো আফটার রেকটিফিকেশন। সো এটা সামনে দেখার ব্যাপার যে কি কি, but he is a world class player, any টিমের জন্য সে কিন্তু একটা অ্যাসেট। সো সুতরাং ডেফিনেটলি আমাদের selectors and team management is always তার কনসিডারেশনে থাকে। কিন্তু আপনি সাকিব সাকিব আপনার যে রেকটিফাই করে আসলো, এটাই তো ফার্স্ট দুটো ম্যাচ খেললো, আরও কয়েকটা ম্যাচ খেলতে দেন।
সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ পরবর্তী সময়ে বাজে পারফরমেন্স বাংলাদেশের, ব্র্যান্ড ভ্যালু কমেছে টাইগার ক্রিকেটের। এরপর ঘরের মাটিতে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজ হার আর আইসিসির সহযোগী দেশ সংযুক্ত আরব আমিরাতের কাছেও সিরিজ হেরেছে রঙিন পোশাকে। তারপরও দল নিয়ে আশাবাদী বোর্ড পরিচালক।
ডেফিনেটলি ইউএইর কাছে হারাতে আমাদের খারাপ লেগেছে, কিন্তু কথাটা হচ্ছে this is a part of part of game, এটা অ্যাকসেপ্ট করতেই হবে যে ইয়ে। অ্যান্ড আমি মনে প্রাণে বিশ্বাস করি যে বাংলাদেশ টিমের ছেলেদের, যে ইয়াং ছেলেদের এখন ট্রেমেন্ডাস ট্যালেন্ট আছে, কিন্তু আমাদের একটু কনসিস্টেন্সি বাড়াতে হবে এবং অ্যাপ্লিকেশনটা ইমপ্রুভ করতে হবে। যত ম্যাচ খেলবে তারা ইমপ্রুভ করবে, কিন্তু আমার মনে হয় যে এটা আমরা যেই লেভেলে আছে এখান থেকে খালি উন্নতিই হবে। সো আর ফুটবলের কথা বলেন যে টু টু আসলে কোনোটার সাথে কোনোটা কম্পেয়ার করা যায় না। ফুটবলে এখন দেখেন ওয়ার্ল্ড রিনাউন্ড প্লেয়ার খেলছে, একটা জোয়ার এসেছে, সো এটা আমরাও welcome করি যে যেরকম ফুটবলের পপুলারিটি থাকা উচিত, ক্রিকেটেরও সেরকম পপুলারিটি থাকা উচিত। কোনোটাই ভাটা বলে কোনো কথা নেই।
টাইগার কোচিং প্যানেলে দেশীয় কোচ যুক্ত হলেও ফলাফলে খুব একটা পরিবর্তন আসেনি। জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ হিসেবে মোহাম্মদ সালাউদ্দিনের যুক্ত হওয়ার পর বাংলাদেশ সবশেষ দুই সিরিজেই হেরেছে বাজেভাবে। ভালো করার জন্য সময় চাইলেন এই বোর্ড কর্তা।
মাঠে গিয়ে খেলে খেলোয়াড়রা, তো কোচ আপনাকে শেখাতে পারবে। এটা অ্যাকচুয়ালি খুবই কম সময়, আমরা যে আমাদের কারো এটা দোষারোপ করার কিছু নেই। একটা নতুন ইউনিট দেখেন যে হেড কোচ বলেন, সালাউদ্দিন বলেন, আর যারা আছে এটা নিউ ইউনিট, আমাদের টাইম একটু দিলেই বোঝা যাবে যে তারা কেমন পারফর্ম করছে।
বাংলাদেশ পাকিস্তানে সর্বোচ্চ নিরাপত্তার মধ্যে আছেন বলেও জানান তিনি। এছাড়া নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে বোর্ডের পক্ষ থেকে সার্বক্ষণিক যোগাযোগ রাখা হচ্ছে বলেও জানান mithu. তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।